এরা হলো কি আওয়ামী সরকারের ক্যানভাসার ছিল, শুধু লেসপেন্সার আমি বলবো না, এদেরকে বলবো ক্যানভাসার। মনে হচ্ছে যেন এরা আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের নেতা, এবং কখনো কখনো আওয়ামী লীগের একদের পাচাটা, মানে পাচাটা কুকুরের মতো। ব্যাপারটা এরকম, আমি ঠিক বুঝি না, সাংবাদিকতা মানে করতে গিয়ে এরকম রোষানলে পড়বে, এই এরকম চিত্র পৃথিবীর কোনো দেশে দেখা যায় বলে তো আমার অন্তত মনে হয় না। বাংলাদেশে এটাও হয়েছে, এটাও দেখতে হইল। সেটা কি যে এই কিছু সাংবাদিক বাংলাদেশের সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা এবং সাংবাদিকতার নামে ইয়েলো জার্নালিজম, সাংবাদিকতার নামে বেডেড জার্নালিজম, এগুলো চালু করছে বাংলাদেশে। এই গত এই স্বৈরাচারী আমলে, এই ফ্যাসিস্ট সরকারের আমলে, আসলে ব্যাপার হচ্ছে কি, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের যেমন নাকি প্রত্যেকটা সেক্টরে ফ্যাসিজম এবং স্বৈরাচারী মনোভাবকে ইনজেক্ট শুধু করে নাই, সেখানে স্বৈরাচারী ব্যবস্থাকে পাকাপোক্ত করেছে এবং সেই স্বৈরাচারী ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। ঠিক এটারই অংশ হিসেবে প্রেস, যেটাকে আমরা বলি সাংবাদিকতা বা গণমাধ্যমকেও তারা এক শ্রেণীর ফ্যাসিস্ট এবং এক ধরনের স্বৈরাচারী সাংবাদিক, যারা তাদের নিজস্ব তারা একটা নেক্সাস তৈরি করে, তারা একটা গ্রুপ তৈরি করে এই আর তার অপরাপর সমস্ত সাংবাদিকের উপর ছড়ি ঘোরানোর একটা ব্যবস্থা আমরা গত দেড় যুগ যাবৎ লক্ষ্য করেছি। যেমন নাকি সরকার পরিচালিত হতো রাষ্ট্রীয়ভাবে বিরোধী দলকে দমন পীড়ন মধ্য দিয়ে, ঠিক তেমনি সাংবাদিকরাও এক শ্রেণীর সাংবাদিক, তারা তার সমগোত্রীয় আরেক সাংবাদিকের উপরে তারা এরকম ছড়ে ঘুরাতো এবং তাদেরকে এক ধরনের সাবঅর্ডিনেট মনে করত এবং তাদেরকে একদিনের চাকর বাকর মনে করত। দেখেন, এই যে আজকে পত্রিকা দেখলাম মোজাম্মেল বাবু আর শ্যামল দত্ত, এদেশে এই সাংবাদিকরা নয় শুধু, বা সাংবাদিকতার জগতে বা আপনার মিডিয়া জগতে যারা খোঁজখবর রাখে, আনাগোনা করে, এরা ছাড়া যারা সাধারণ মানুষ, তারাও তো এদেরকে, এদের তৎপরতা, এদের কর্মকাণ্ড বা এদের সাংবাদিকতা লক্ষ্য করেছে, মানুষ লক্ষ্য করেছে। ঠিক তেমন মনে হচ্ছে যেন আওয়ামী সরকারের একটা প্রতিচ্ছবি এদের উপর ভর করছে। আওয়ামী সরকার মনে হচ্ছে যেন এরা আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের নেতা, এবং কখনো কখনো আওয়ামী লীগের একদের পাচাটা, মানে পাঁচাটা কুকুরের মতো। তারা যেমন নাকি কুকুরকে তু তু বললে দৌড় দেয়, ঠিক তেমনি এই শ্রেণীর সাংবাদিক, কিছু সাংবাদিক মুখ চেনা, এটা আমরা সবাই জানি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা পত্রপত্রিকা মানে পড়ে, টেলিভিশন দেখে, আজকে মিডিয়ার যুগে এগুলো তো ওপেন হয়ে গেছে, প্রত্যেকে এদেরকে সাংবাদিক বলতে, এটা অনেকে আমি দেখতাম মজা করে বলে এদেরকে সাংঘাতিক, এদেরকে সাংবাদিক বলে না, এদেরকে সাংঘাতিক বলে। তার মানে এরা প্রত্যেকটা জায়গাতে, এমনকি এদের প্রেতাত্মারা বাংলাদেশের গ্রামে গঞ্জেও ছড়াই গেছে। গ্রামে গঞ্জেও এরকম ভুঁইফোড়, আগাছা পরগাছা মানে শ্রেণীর সাংবাদিক তারা তৈরি করছে, যারা সরকারি, তাদের কাজ ছিল সরকারের গুণগান গাওয়ার নয় শুধু, মানে সরকারের মাস্তান বাহিনী। কেউ কেউ লাঠি নিয়ে মাস্তানি করতো, এরা কলম নিয়ে মাস্তানি করতো, কলম নিয়ে কাগজ নিয়ে মাস্তানি করতো। মাস্তানি করে মানুষকে বিপদে ফেলাইতো, মানুষকে মানে মানুষকে আপনার যেটাকে বলে বেকায়দায় ফেলাইতো এবং মানুষকে ব্ল্যাকমেইল করতো। ব্ল্যাকমেইল করে এই তারা নিজের আখের গুছাইছে। এবং এরকম আমরা তো লক্ষ্য করছি, এই যে প্রেস ক্লাবটা মানে সব জায়গায় একটা দখলই রাজত্ব। প্রেস ক্লাবটা মনে হচ্ছে যেন সংবাদ জগতে শুধু এই পেইড এই কয়জনই বাংলাদেশের সাংবাদিকতা জানে, তারাই সাংবাদিকতা করবে। মুক্তিযুদ্ধের নামে একটা মানে একটা স্লোগান উঠাইছে বা একটা মানে কি বলবো এটাকে, যে মুক্তিযুদ্ধের চেতনা, এই মুক্তিযুদ্ধের চেতনার এই বটিকা, এই চেতনার বটিকা বিক্রি করার জন্য এদেরকে রাখা হয়েছে ক্যানভাসার হিসাবে। আপনি গ্রামগঞ্জে দেখবেন সুঙ্গা ফুকায়, সুঙ্গা ফুকায় এক শ্রেণীর লোক, ক্যানভাসার বলি আমরা এদেরকে, ক্যানভাসার। তো এরা হলো কি আওয়ামী সরকারের ক্যানভাসার ছিল, শুধু লেসপেন্সার আমি বলবো না, এদেরকে বলবো ক্যানভাসার। এরা তাও ভালো কথা যদি বলতো তার কথা ছিল। আমরা তো এটা লক্ষ্য করেছি, এই প্রধানমন্ত্রীর যে ইয়েটা হতো, এই মাঝে মাঝে যে প্রেস কনফারেন্সটা হইতো, সাংবাদিক সম্মেলনটা হইতো, সেখানে এই কিছু মুখ চিনা, কিছু আপনার নির্ধারিত এই যারা এরকম পাচাটা এবং যারা এরকম মেরুদণ্ডহীন এবং যারা সেই ওই ক্যানভাসার, সাংবাদিকতার নামে ক্যানভাসার, এদেরকে ডাকা হইতো এবং তারা প্রশ্ন করত। এবং তারা প্রশ্ন করত, এটা কি সাংবাদিকরা প্রশ্ন করে না এটা মানে রাজনৈতিক দলের কর্মী, নেতা কর্মীরা, মাঠ পর্যায়ের নেতা কর্মীরা প্রশ্ন করে, এটা ফারাক করা, ডিফারেন্সিয়েট করা খুব কঠিন ছিল। সেরকম দুইজনের মধ্যে এই শ্যামল দত্ত আর এই মোজাম্মেল বাবু, এটা আমি বললে আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা লোক যারা সাংবাদিকতা সম্পর্কে মিনিমাম জানে তারাও বলবে যে উপযুক্ত কাজটাই হয়েছে, সঠিক কাজটাই হয়েছে। আরও আগে কেন ধরলো না, কেন এদেরকে উত্তম মধ্যম দেওয়া হইল না, এরকম কথা বলবে। দেখেন, এটা আমি বললে বলবেন যে আমি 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 বলছি। আপনি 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 বলেন যে আজকে যদি বলেন মাঠে বলা হয় যে অমুককে ধরা হয়েছে, বলছে ঠিক কাজ হয়েছে, ঠিক আছে। এটা কেন হবে? আমার বক্তব্য হচ্ছে সাংবাদিকরা এটা তো হওয়ার কথা ছিল না, এটা কেন হবে? সাংবাদিকরা থাকবে, বলা হয় সাংবাদিকতা এটা হলো ফোর্থ স্টেট। একটা দেশের জুডিশিয়ারি, লেজিসলেচার, তারপরে আপনার অ্যাডমিনিস্ট্রেশন এবং মানে মিডিয়াকে ফোর্থ স্টেট, জার্নালিজম এটাকে বলা হয় ফোর্থ স্টেট। সেই ফোর্থ স্টেটকে তারা এরকম কলঙ্কিত করেছে না শুধু, তারা এই ফোর্থ স্টেটকে ধ্বংস করে দিয়েছে। এই প্রতিষ্ঠানটাকে, এই গণমুখী প্রতিষ্ঠান, গণযোগাযোগ ও সাংবাদিকতা আমরা বিশ্ববিদ্যালয়ে দেখতাম, মানে এটা গণযোগাযোগ না রাখে এটা হয়েছে এক ধরনের গণযোগাযোগ আর ছিল না, এটা জনগণ বা গণগণের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না, এদের সম্পর্ক ছিল উঁচুতলার লোকের সাথে, সরকারের সাথে এবং সরকারের মন্ত্রী এমপিদের সাথে। ঘাপটি মেরে আরও অনেক আছে যারা কুক্ষিগত করেছে প্রেস ক্লাবকে, যারা সমস্ত মিডিয়াকে কুক্ষিগত করেছে, যারা তাদের মানে স্বগোত্রীয় অন্য সাংবাদিকদেরকে বিভিন্ন অজুহাতে, ভিন্ন মতের কারণে, ভিন্ন পথের কারণে তারা দূরে সরাই দিছে এবং নির্যাতন নিপীড়ন করছে। এমনকি তাদেরকে তাদের আন্ডারে যদি ভিন্ন মতের কেউ থেকেও থাকতো তাদেরকে ঠিকমতো বেতন ভাতাও দিত না বলে আমাদের কাছে এরকম নিউজ আছে। আপনি একই সাংবাদিক, একটা সাংবাদিকরা যখন দেখে তারই সমমানের আরেকজন সাংবাদিক তরতর করে উঠে যাচ্ছে, তরতর করে গাড়ি বাড়ির মালিক হচ্ছে, তরতর করে বিদেশে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু সে পড়ে আছে নিচে, সে পড়ে আছে, একদম বঞ্চিত হচ্ছে। এটা ক্ষোভের সৃষ্টি তো অবশ্যই হয়েছে, হবে এবং সেটাই হয়েছে। এরকম মোজাম্মেল বাবুর মতো তো আরও অনেকে আছে চিহ্নিত দাগি, এরকম দাগি আসামি আরও অনেক আছে, অপরাধী। এরা আমি তো মনে করি এরা ক্রাইম করেছে, এরা হচ্ছে গিয়ে এরা অপরাধী, এদেরকে শাস্তির আওতায় আনা উচিত এবং যেটা তাদের বিভাগীয় যে নিয়ম নীতি আছে তার আন্ডারে এনে এই মিডিয়ার জগৎকে সাফ করার জন্য, পরিষ্কার করার জন্য এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং ভবিষ্যতে কোনো সাংবাদিক যেন আর দল দাসে পরিণত না হয়, কোনো সাংবাদিক যাতে জনমুখী না হয়ে এরকম আপনার একটা গোষ্ঠীমুখী বা দলমুখী বা এরকম সরকারমুখী। সাংবাদিকদের কোনো সরকার নেই, সাংবাদিকদের কোনো দল নাই। সে ব্যক্তিগতভাবে কোনো দলকে পছন্দ করতে পারে, কিন্তু যখন সে কলম ধরবে, কলম ধরার সময় তার কোনো দল থাকা উচিত না। কিন্তু বাংলাদেশে আমরা কী লক্ষ্য করলাম, কিছু সাংবাদিক থাকে সরকারি সাংবাদিক, কিছু সাংবাদিক থাকে বেসরকারি সাংবাদিক। তো এটা আমাদের মানুষের মধ্যে বিভ্রান্ত। এরা আবার এটাকে জায়েজ করার জন্য আমি দেখছি মোজাম্মেল বাবুরা টকশোর আয়োজন করতো এবং সেখানে তাদের লাইক মাইন্ডেড, তাদের পছন্দের কিছু লোকের দাওয়াত দিত, দাওয়াত দিয়া এটা এস্টাবলিশ করতে চাইতো যে না, পৃথিবীব্যাপী এরকম দলদার সাংবাদিকতা আছে। কোত্থেকে এটা আবিষ্কার করছে জানি না, হ্যাঁ, কোত্থেকে এটা, তারা অনেক সময় CNN, অনেক সময় ABC news, আমেরিকার ইউরোপের কিছু মিডিয়ার উদাহরণ দিত, মানে উদাহরণ দিয়ে বাংলাদেশকে হাইকোর্ট দেখাতো, বাংলাদেশের মানুষকে, যে সেখানেও হচ্ছে। সেখানের সাংবাদিকতা আর মোজাম্মেল বাবুদের সাংবাদিকতা, আমি জানি না তারা কিভাবে এটাকে জায়েজ করতে চাইতো। এটা কখনোই সমর্থনযোগ্য নয় এবং এটা সাংবাদিকতার এথিক্সের মধ্যে পড়ে না।